সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো মাছ চাষি ভাইয়েরা, বরাবরের মতো আজকেও আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়ে গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মনোসেক্স তেলাপিয়া মাছ মূলত নীল তেলাপিয়া প্রজাতি থেকে উদ্বৃত্ত একটি উন্নত জাত। এর পোনাগুলিকে হরমোন প্রয়োগের মাধ্যমে পুরুষে রূপান্তরিত করা হয়, ফলে পুরুষ মাছ দ্রুত বৃদ্ধি পায় ও বেশি ওজন ধারণ করে। এ কারণে বাজারে এর চাহিদাও মূল্য উভয় বেশি। আমরা আমাদের হ্যাচারির বড় বড় ব্রুট থেকে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করে তারপর আঠাশ দিন হরমোনকৃতভাবে মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। মনোসেক্স তেলাপিয়া এমন একটি তেলাপিয়া জাত যেখানে পোনাগুলিকে প্রজনন পূর্বে প্রবেশের আগেই হরমোন প্রয়োগের মাধ্যমে পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট পর্যন্ত পুরুষে রূপান্তরিত করা হয়। কারণ পুরুষ তেলাপিয়া স্ত্রী মাছের তুলনায় অনেক দ্রুত বৃদ্ধি পায় এবং খাদ্য গ্রহণের দক্ষতাও বেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও খুবই ভালো। এবার আসি মনোসেক্স তেলাপিয়ার পুকুর নির্বাচন। পানি ধরে রাখতে পারে এমন চার থেকে পাঁচ ফিট খুব গভীর পুকুর নির্বাচন করুন। সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে হবে। পানি সহজ নিষ্কাশন ও প্রবাহের ব্যবস্থা থাকতে হবে। বা আপনার পুকুর যদি পুরাতন হয়ে থাকে, পুকুর সম্পূর্ণ পানি নিষ্কাশন করে পাড় ও তলদেশ পরিষ্কার করুন। প্রতি শতকে এক থেকে দেড় কেজি হারে চুন প্রয়োগ করুন। সাত থেকে দশ দিন পর পুকুরে পানি প্রবেশ করান। প্রাকৃতিক খাদ্য উৎপাদন। প্রতি শতকে তিন থেকে পাঁচ কেজি গোবর ও দুশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া ও টিএসপি ব্যবহার করে প্লাঙ্কটন উৎপাদন করুন। এতে আপনার খাবার খরচ কম হতে পারে এবং লাভের অংশটুকু বাড়তে পারে। আর এই মনোসেক্স তেলাপিয়া এমন একটি জাত, সাধারণত পোনা ছাড়ার চার থেকে ছয় মাসের মধ্যে আপনি পাঁচশো থেকে সাতশো গ্রাম বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। বাজারে তেলাপিয়া মাছের চাহিদা সারা বছরই থাকে, তাই উপযুক্ত আকারে পৌঁছালে বিক্রি করতে পারেন। স্থানীয় বাজার ছাড়াও হোটেল, সুপার শপ, হিম হিমায়িত মাছ রপ্তানি প্রতিষ্ঠানে সরবরাহ করে অধিক মুনাফা অর্জন করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ একটি লাভজনক, নিরাপত্তা ও স্থায়ী কৃষি ব্যবসা। তো ভিউয়ার্স, আমরা এই মনোসেক্স তেলাপিয়া পাশাপাশি আরও নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।